আজকাল ফেসবুক, ইউটিউব সব জায়গায় একটা ভিডিও দেখছি যেখানে হচ্ছে রোদের তাপমাত্রায় ডিম পোচ করা হচ্ছে। তো আমি ভাবলাম যে আজকে আমিও ট্রাই করি। এই জন্য আমি সব কিছু নিয়ে একটা ছাতাও নিয়ে নিলাম সাথে। এখন আমি ছাদের উপরে চলে যাচ্ছি। এখন মেবি আমি টাইমটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। আমি যখন গিয়েছিলাম তখন সময়টা ছিল প্রায় একটা বেজে গিয়েছিল, দেড়টার কাছাকাছি ছিল। তো আমি যখন ছাদে যাই তখন দেখলাম যে প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম বলার মতো না। আমি আসলে ভাবছিলাম কি আসলেই কি ডিমটা রান্না হবে নাকি রান্না হবে না, আমি সেটা নিয়ে খুবই কনফিউজড ছিলাম। তো আমি কি করলাম, এখানে খুব তাড়াতাড়ি করে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এত গরম ছিল, মানে আমি নিজেই সিদ্ধ হয়ে যাচ্ছিলাম। ডিমের কথা তো আমি তখনও জানতাম না যে আসলে এটা পসিবল কিনা। এত গরমের মধ্যেও প্রথমে আমার অনেক মজা লাগছিল, কারণ আমি আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, এটা সাকসেসফুল হব কি হব না। তো আমি খুবই এনজয় করছিলাম। কিছুক্ষণ পরে দেখলাম ফ্রাই প্যানটা মোটামুটি একটু গরম হয়ে এসেছে, যেখানে আমি পাঁচ মিনিটের মতো যদি হাত দিয়ে রাখি তাহলে আমার আঙ্গুল পুড়ে যাবে, এরকম অবস্থা। তো আমি এখানে একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে আমি এগেইন এটা আবার এখানে রেখে দিয়েছি। তো আস্তে আস্তে দেখলাম যে আমার নিজেরই গরমে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে এখানে বসবো, তখন আমার মাথায় আসেনি এত রোদের মধ্যে যে আমি ছাদের মধ্যে বসে আছি, কিছুক্ষণ পরে আমারই তো ডিহাইড্রেশন হয়ে মরে যাওয়ার মতো অবস্থা হবে। তারপরে একটু পরে সহ্য করতে না পেরে আমি এখান থেকে উঠে যাই। উঠে গিয়ে আমি ফ্রাই প্যানটা সহ একদম সিঁড়ির গোড়ায় চলে যাই, কারণ এটাকে আমি এখানে রেখে অ্যাটলিস্ট সিঁড়ির নিচে বসতে পারবো ঠান্ডাতে। প্রায় হাফ এন আওয়ার এই রোদের মধ্যে অপেক্ষা করার পরে আমার আর সহ্য হচ্ছিল না। আমি ভাবলাম যে অনেকটা মনে হয় গরম হয়ে এসেছে, এবার আমি ডিমটা ভেঙে এখানে দিয়ে দিই। কিন্তু আফসোস, ডিমটা দেওয়ার পরেও দেখলাম এটা অত পরিমাণে গরম হয়নি যে ডিমটা দেওয়ার সাথে সাথেই হয়ে আসবে। এর উপরে আমি একটু লবণ ছিটিয়ে দিলাম। তারপরে আমি অপেক্ষা করতে থাকলাম যে এটা কখন গরম হবে, কখন একটু হয়ে আসবে। আর আমার এই গরমটা সহ্য হচ্ছিল না, অতিরিক্ত গরম। যেহেতু কিছুদিন ধরে অনেক বেশি গরম পড়ছে, আমি এই টাইমে বা সকালের পর থেকে ছাদে যাই না। আমি একদমই বিকালবেলা সন্ধ্যা হয়ে যাওয়ার পরে ছাদে চলে যাই, লিওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি, ওই টাইমটা একটু ঠান্ডা হয়ে আসে। আবার তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে গিয়ে দেখলাম এটা অলমোস্ট একটু সাদা সাদা হয়ে আসছে, মানে একটু হালকা হয়ে আসছিল। এরপর আমি আবার রেখে দিয়েছি যেহেতু পুরোটা হয়নি। এগেন আবার হাফ অ্যান আওয়ার অথবা একটু কমও বলতে পারেন, পঁচিশ মিনিটের মতো এরকম পরে গিয়ে দেখলাম যে এটা পুরাটা হয়ে এসেছে, বাট আমি আরও একটু রাখতে চাচ্ছিলাম, এই জন্য এটাকে উল্টে দেওয়ার পরে আবার আমি এখানে ওয়েট করতে থাকি কখন এটা হয়ে আসবে।
এরপরে আমি একদম চল্লিশ থেকে প্রায় পঞ্চাশ মিনিটের মতো টাইম নিয়েছি এখানে এটা গরম করার জন্য। এটা যেহেতু গরম ছিল, এটা প্রথমের থেকে একটু কম টাইম লেগেছে। এরপরে আমি দেখলাম এটা আসলেই হয়েছে, খুব সুন্দরভাবে ডিমটা হয়ে এসেছিল। এখন আমার টেস্ট করার পালা। আমি তো অনেক খুশি হয়ে গিয়েছিলাম এত কষ্ট করার পরে। আমার চেহারাটা আপনারা দেখেন, এত কষ্ট করার পরে ফাইনালি রেডি। এখন আমার টেস্ট করার পালা। টেস্ট করতে গিয়ে দেখলাম এটা আসলে প্রচণ্ড গরম ছিল, যেহেতু তেলটা যখন আপনি রোদে রাখবেন ছাদের মধ্যে বা যে কোনো রোদে তাপমাত্রা বেড়ে যায়, এটা কিন্তু পারফেক্টলি কুক হয়েছিল। তবে একটা প্রবলেম হচ্ছে কি, যেহেতু এটা অনেকক্ষণ মানে ঘন্টার পর ঘন্টা আমি তেলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, তো এটা এত পরিমাণে তেল অবজার্ভ করে নিয়েছে, মানে পুরাটা তেল তেল হয়ে গিয়েছে। যাই হোক, এত গরম আর আমার সহ্য হচ্ছিল না, তাই আমি আমার ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি।